কনের দাদির জন্য শাড়ি কেনা হয়েছে, কনের নানির জন্য শাড়ি কেনা হয়েছে। আসসালামু আলাইকুম। ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে আর বিয়ের কনের জন্য হলুদের জিনিসপত্র কিন্তু কিনা হয়েছে। যদিও হলুদের কোনো অনুষ্ঠান করা হবে না, যার যার অনুষ্ঠান তার তার বাড়িতে করা হবে। তারপরও আমরা সাধারণভাবেই হবু বউয়ের জন্য হলুদের ডালা সাজিয়েছি। তো হলুদের ডালায় কি কি জিনিস দিলাম চলুন দেখে নেই। প্রথমেই আমার হাতে রয়েছে দেখুন কুলা। এই কুলা দেখলেই মনে হয় যে হলুদ হলুদ ভাব, তাই না? তো এর মধ্যে কিন্তু পাটি থেকে শুরু করে মেহেদি, আলতা সবই রয়েছে। তারপরে দেখাচ্ছি যেটা ছাড়া মনে হবে যে হলুদই অসম্পূর্ণ, সেটা হচ্ছে এই যে হলুদের শাড়ি। আর এই শাড়ির সাথে রয়েছে ব্লাউজ আর রয়েছে এই যে পেটিকোট, সবই হচ্ছে হলুদ রঙের। এছাড়া কি রয়েছে? এছাড়া রয়েছে এই যে দেখুন হলুদের গহনা, সবই আজকে হলুদ কালারের। তো এটা হচ্ছে পুরো একটা সেট, যেটার সাথে রয়েছে কানের দুল, গলার হার, হাতের ব্রেসলেট থেকে শুরু করে সবই রয়েছে এর মধ্যে। তারপরে এই যে একটা খালি বক্স রয়েছে, এর মধ্যে দেয়া হবে কসমেটিক্স। তো চলুন দেখে নেই হলুদের জন্য কি কি কসমেটিক্স কিনলাম। এই যে দেখুন এদিকে এখানে রয়েছে টুথব্রাশ, সাথে রয়েছে টুথপেস্ট, রয়েছে দেখুন দুইটা মেহেদি, দিচ্ছি একটা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম, তারপর দিচ্ছি তেলের বোতল, এদিকটায় রয়েছে হাতে বাঁধার কি যেন এটা জানি না, এটা হাতে বাঁধে। দিচ্ছি একটা শ্যাম্পু। এগুলো শুধুমাত্র হলুদের জন্য, বিয়ের জন্য কিন্তু আলাদা কসমেটিক্স রয়েছে। তারপর দিচ্ছি একটা লোশন, সাথে রয়েছে এই যে তাওয়াল, যেটা দিয়ে মেহেদি হলুদ লাগিয়ে লাগিয়ে মুছবে। তো এই হচ্ছে কসমেটিক্সের বক্স, এটা এখন আমি ঢেকে দিচ্ছি। ও সাথে কিন্তু সাবানও রয়েছে, সাবানের কথাটা ভুলে গেছি, তো এটাও এই বক্সের ভিতর ভরে দিব।
তারপর আসুন এদিকে। তো শুধু কনের জন্য হলুদের জিনিস কিনলে তো হবে না, কনের পরিবারের এবং আত্মীয় স্বজনের জন্য কিন্তু ডালার কাপড় দেওয়া হচ্ছে, যেটা কিনা আমাদের গ্রাম অঞ্চলে একটা রীতি বলা যেতে পারে। এই যে দেখুন, কনের দাদির জন্য শাড়ি কেনা হয়েছে, কনের নানির জন্য শাড়ি কেনা হয়েছে, সাথে কনের নানার জন্য লুঙ্গি, কনের দাদার জন্য আরো একটা লুঙ্গি। তারপরে হলুদের জন্য কিন্তু স্যান্ডেল কেনা হয়েছে দুই জোড়া, এক জোড়া দিয়ে দেওয়া হবে, আরেক জোড়া বাসায় রেখে দেওয়া হবে, এজন্য দুই জোড়াই কেনা হয়েছে। তো হলুদ রঙের স্যান্ডেলটাই কিন্তু হলুদের ডালাতে দিব। তাছাড়া কনেরা হচ্ছে 3 বোন 2 ভাই, তো কনের বাকি 4 ভাই বোনের জন্য কিন্তু ডালার কাপড় কেনা হয়েছে। এটা হচ্ছে এক ভাইয়ের জন্য, তো ভাই বোন হচ্ছে ছোট ছোট। এটা হচ্ছে আরো এক ভাইয়ের জন্য, এটা হচ্ছে আরেক বোনের জন্য। আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে জামা, বানানো জামা। আর এটা হচ্ছে আরো এক বোনের জন্য 3 পিস। এই যে মানে সবই হচ্ছে গোলাপি গোলাপি, মানে ভাই বোন সবার জন্য একই রঙের এই যে গোলাপি রঙের জামা কাপড় কেনা হয়েছে। তো ডালার কাপড় কিন্তু আরও এক সেট বাকি ছিল, এই যে প্যান্ট আনা হয়েছে আর গেঞ্জি আনা হয়েছে, মানে আরও একজন চাচাতো শালার জন্য, মানে টোটাল 3টা শালক আর 2টা শালিকার জন্য এই ডালার কাপড় দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে হবু বউয়ের জন্য, আমাদের কনের জন্য হলুদের ডালা। বিয়ের জন্য কিন্তু অনেক অনেক শপিং করা হয়েছে, আর শুধু কনের বাড়ির লোকদের জন্য না, আমাদের বাড়ির লোকদের জন্য কিন্তু এই যে দেখুন, এই যে দেখুন কত কত শাড়ি কাপড় কিনা হয়েছে। এই যে দেখুন, এর মধ্যে থেকে একটা হচ্ছে আমার শাশুড়ির জন্য, আরেকটা হচ্ছে আমার জায়ের মায়ের জন্য, একটা হচ্ছে আমার মায়ের জন্য, একটা হচ্ছে আমার চাচির জন্য, আরেকটা হচ্ছে আরো এক চাচির জন্য।
আর এটা হচ্ছে আমার জায়ের আব্বার জন্য। তো আমার দাদির জন্য কিন্তু কাপড় কেনা হয়েছে, তবে শাড়ি কাপড় না, দাদি শাড়ি কাপড় পরতে পারে না, তো ওনার জন্য কেনা হয়েছে মিক্সির কাপড়। তো বাড়ির সবার জন্য কিন্তু ডালার কাপড় কেনা হয়েছে, শুধু আমার মা চাচিদের জন্য না, আমাদের দুই বোনের জন্য কিন্তু জমজমাট শপিং করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার ছোট ভাইয়ের বিয়েতে হলুদ উপলক্ষে কনের জন্য ডালার জিনিসপত্র। যতটুকু পেরেছি আর যতটুকু মনে ছিল ততটুকুই কিন্তু শপিং করেছি, তবে খুবই অল্প সময়ের মধ্যে। হাতে যদি আরো কিছু সময় পেতাম তাহলে আরো অনেক কিছু শপিং করা যেত। তো চলুন আরো একবার দেখে নেই বিয়ের কনের জন্য গায়ে হলুদের ডালায় কি কি জিনিস দেয়া হচ্ছে। প্রথমে রয়েছে সেট, হলুদের সেট, তারপরে এদিকটায় রয়েছে তাওয়াল, তারপর রয়েছে লোশন, সাথে রয়েছে শ্যাম্পু, রয়েছে মাথার তেল, তারপর রয়েছে cream, fair and lovely snow, এরপরে দিয়েছি টুথপেস্ট, টুথপেস্টের সাথে রয়েছে টুথব্রাশ, এরপরে দিয়েছি দুইটা মেহেদি, এদিকটাই রয়েছে হলুদের কাপড়, সাথে রয়েছে ব্লাউজ আর পেটিকোট, এদিকটায় রয়েছে কুলা, এই কুলার মধ্যে কিন্তু হলুদে ব্যবহারের জন্য সব কিছুই রয়েছে পাটি সহ। আর এই ডালাটা খালি, এটার মধ্যে যে কসমেটিক্স ভরে দিব। আর এদিকটায় রয়েছে কনের ভাই বোন এবং পরিবারের অন্যান্য সদস্যদের জন্য হলুদের কাপড়, মানে ডালার কাপড়। এটা হচ্ছে এক বোনের, এই দুইটা হচ্ছে দুই ভাইয়ের দুই ব্যাগ, এটা হচ্ছে আরেক বোনের। আর এদিকটায় দেখুন কনের দাদির জন্য এক শাড়ি, নানির জন্য আরেক শাড়ি, আর দাদার জন্য একটা লুঙ্গি, নানার জন্য আরেকটা লুঙ্গি।
তারপর এই জিনিসগুলো ছাড়াও কয়েক রকম ফল এবং মিষ্টিও হলুদের ডালায় সাথে দিয়ে দেওয়া হবে।
যাই হোক, বিয়ের কনে, তার পরিবার এবং আমাদের পরিবারের সদস্যদের বিয়ে উপলক্ষে হলুদের শপিংগুলো দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব, আর দেখা হবে নতুন কোনো ধামাকা ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।